আমি নিজে নিজেকে খুব বড় একজন প্রফেশনাল মনে করি। আমি নিজে বাসায় গিয়ে ব্যাগটা লিভিং রুমে রেখে স্ট্রেট রান্নাঘরে যাই, জিজ্ঞেস করি, আচ্ছা সব খাবার ঠিক আছে তো, সাহেব ঠিক, তুমি কি কি পছন্দ করেন, সব রান্না টান্না ঠিক হয়েছে তো? আমি করি এটা, I do it. So আমি এটা যে যারা করছে তাদেরকে আমি কোনো মতে খাটো করে দেখতে চাই না। আমরা চাচ্ছি কি, সবচেয়ে ইন্টারেস্টিং হলো আমরা যখন ক্যাম্পেইন করছি, এই যে এখন বনশ্রী যেটা বললো যে আমরা অনেক রকমের কটু কথা শুনেছি, সবচেয়ে বড় ছিল যে ও এখন মাকে টাকা দিতে হবে না বাচ্চার দেখাশোনা করার জন্য, ও এখন সে রান্না বাড়ি করার জন্য we have to pay them, তোমরা এমন একটা পবিত্র কাজ, এমন একটা ইয়ে কাজকে তোমরা একদম টাকার মধ্যে একটা স্থূল জায়গায় নিয়ে এসছো, এরকম অনেক কথা আমাদের শুনতে হয়েছে। আমরা বারবার বলেছি it's not about money, এটা টাকার কোনো ব্যাপার না, এটা হলো রেকগনিশন এবং সম্মানের কথা, that's it. কেউ আমরা জানি, আমাদেরকে শাইখ সিরাজ অনেকবার বলেছেন এটা, যে চাল উৎপাদন করতে 22টি টাস্কের মধ্যে 17টা করে নারী। কোনোদিন কৃষক তার পণ্য বিক্রি করে এসে বাড়িতে এসে বলেছে, বউ আজকে যে আমি উপার্জন করলাম এটা তো বেশি ভালো, তোমার কারণে করেছি, ওইটুকু বললে হবে, that's it, আর কিছু লাগবে না। এনিওয়ে আমি বাড়াতে চাই না। আমি এখানে আমাদের বহুদিনের ক্যাম্পেইনের যে আমরা জানতাম একটা টাইম ইউজ সার্ভে করতে হবে না, আমরা একটা ন্যাশনাল সার্ভে করেছিলাম 13,000 রেসপন্ডেন্ট দিয়ে, যেটা সিপিডি করেছে, তার মধ্যে বিআইডিএসও একটা মাঝখানে করেছে, কিন্তু এই টাইম ইউজ সার্ভে যেটা ইউএন উইমেন মানে সহায়তা করলো এবং এডিবি একটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিয়েছে ইন the এই যে স্যাটেলাইট অ্যাকাউন্ট করতে, এইটা this is really a milestone thing. এটা মানে এটাকে আমাদের বেস লাইন ধরতে হবে। সো আমি খুব চট করে, আমি যেহেতু আমাদের মাননীয় উপদেষ্টা এখানে আছে, বিবিএস কতগুলো খুব ভালো সুপারিশ করেছে, যেটা আমি অ্যাকচুয়ালি চাই Gitanjali should touch on that. এটা হলো যে এই দেন what, next what, এরপরে আমরা কি কি চাই, এটা কি এই রিপোর্ট হয়ে বসে থাকবে না, এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট হলো রেগুলার ডেটা কালেকশন। সেটা যদি না হয় তাহলে ওই 2021 সালের ডেটা কিন্তু এক জায়গায় পড়ে থাকবে। এটা আরো ভালো ভালো রেকমেন্ডেশন আছে, একটা ইন্টারমিনিস্টেরিয়াল একটা কোঅর্ডিনেশন কমিটি করা, একটা মনিটর কমিটি করা, এটা। আর যেটা সবচেয়ে ভালো কথা আসমা লাস্টে বলেছে যে আসলে আমাদের পারসেপশনটা চেঞ্জ করা অ্যাবাউট ওয়ার্ক।
ওয়ার্কের ডেফিনিশন আমাদের চেঞ্জ করতে হবে। যেটা আমরা হাত দিয়ে করি ওটার কম ভ্যালিউ, যেটা আমরা ব্রেন দিয়ে করি সেটা বেশি ভ্যালিউ, তাই না? সো হাত দিয়ে করা এবং নারীর কাজ। ফাইনালি আমি বলতে চাই, কেয়ার ওয়ার্ক হলো আনপেড এবং পেড, এবং আমাদের এখানে পেড কেয়ার ওয়ার্কেরও বেশি সম্মান নেই, even that is neglected. একটা হিউজ সম্ভাবনা রয়েছে আমাদের কেয়ার ইকোনমিতে, আরও এটা ডাইনামিক করা, আরও এখানে সাপোর্ট করা, আরও এখানে সাপোর্ট উইথ ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট দেওয়া, পলিসি সাপোর্ট দেওয়া, যেটা আমাদের দেশের উন্নয়নে অনেক বড় একটা ভূমিকা রাখবে। আমি জাস্ট ফাইনালি বলতে চাই যে নারী পুরুষের সমতা এটাই হলো সময়ের দাবি। এটা we can't ignore it anymore. আমাদের সত্যি সত্যি যদি Bangladesh এগিয়ে যেতে চায় এবং এগিয়ে যাবে, তাহলে আমাদের নারী পুরুষের সমতা প্রত্যেক ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে এবং সেইভাবে আমাদের কাজ করতে হবে।